বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। কথা বলেন ঠিক কিনা বলেন? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। আপনার দাদার নাম যেভাবে এলান হয়েছে, আপনার বাবার নাম যেভাবে এলান হয়েছে, আপনার মার নাম যেভাবে এলান হয়েছে, আপনার নামও একদিন এই মসজিদের মাইকে এলান হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বলেন বলেন, বাড়িওয়ালা নাইরে দুনিয়াতে, বলেন বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাইরে বাড়ি, এ বলেন বলেন, বাড়িওয়ালা নাইরে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ঠিক কিনা? নাই মনে হয়। তোমার ক্ষমতা 5 বছর, 10 বছর, 15 বছর ক্ষমতা চলে যাবে, আরেকজন আসবে, তাদের ক্ষমতা চলছে, তাদের ক্ষমতা 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, সর্বোচ্চ 15 বছর, সব শেষ। ঠিক কিনা? কিসের এত অহংকার তোমার? কিসের এত বাহাদুরি? রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন আমি সেরা, আমেরিকার প্রেসিডেন্ট বলছেন আমি সেরা, ইসরায়েলের নেতানিয়াহু বলছেন আমি সেরা, কারণ আমার কাছে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা আছে। আছে না নাই বলেন? এ জোরে বলেন, আছে না নাই বলেন? তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ভাবনি হাওয়াই উড়া তুমি যে রঙিন ঘুড়ি। ও তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ভাবনি হাওয়াই উড়া তুমি যে রঙিন ঘুড়ি। ও সুতোইটাম দিলে মালিক, ও সুতোই টান দিলে মালিক, সুতোই টান দিলে মালিক পারবে না বাঁচিতে। তু হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সুতোই টান দিলে মালিক, সুতোই টান দিলে মালিক পারবে না বাঁচিতে। বলেন বাড়িওয়ালা নাই নিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। চোখেরই পলকে তুমি হতেই পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই ডাব, হবে এলান তোমারই ডাব মসজিদে মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি।